Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো টগর এটির একচল্লিশ দিনের কালেকশন নিয়ে, এশা মার্ডার এটির একচল্লিশ দিনের কালেকশন নিয়ে, উৎসব এই মুভির একচল্লিশ দিনের কালেকশন নিয়ে, neelchokro এই মুভির একচল্লিশ দিনের কালেকশন নিয়ে, insaaf এটির একচল্লিশ দিনের কালেকশন নিয়ে, কথা বলবো tandob এটির একচল্লিশ দিনের কালেকশন নিয়ে। Global superstar Shakib Khan sir অভিনীত tandob মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। দর্শকরা সাপোর্ট করলে tandob কিন্তু লাইফ টাইমে একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে পারে, কারণ ফ্যামিলি সাপোর্ট করলে মুভিটি আশি থেকে নব্বই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। শাকিব খান স্যার বিগত যে তিনটি মুভি করেছে, তিনটি মুভি তার মেগা ব্লকবাস্টার ছিল। কথা বলবো ছয়টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি Box Office Blockbuster চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম হলো টগর নিয়ে বাঁচল এক কোটি টাকা। লিড হলো আদর আজাদ স্যার, এটি নিজেদের একচল্লিশ দিন কমপ্লিট করেছে। আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। বক্স অফিসে মুভিটি ভালো সাপোর্ট পেয়েছে। ফ্যামিলি সাপোর্ট পেলে টগরের লাইফ টাইম কালেকশন আরও ব্লকবাস্টার হতে পারে, কারণ আমরা আশা করতেই পারি যে টগর মুভিটি বক্স অফিসে দুই থেকে আড়াই কোটি টাকা প্লাস বিজনেস করবে। ফ্যামিলি সাপোর্ট এবং ভালোবাসা দিলে আদর আজাদ স্যারের এই মুভিটি লাইফ টাইমে আরও রেকর্ড ব্রেকিং কালেকশনও করতে পারে। নিজের একচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি তিয়াত্তর লক্ষ টাকা। আপনারা যদি এখনও টগর না থাকেন, দেখবেন আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। অনেকেই বলতে পারে যে টগর লাইফ টাইমে কম টাকা আয় করবে, কিন্তু আমরা আশাবাদী যে মুভিটি বক্স অফিস থেকে দুই কোটি টাকা প্লাস বিজনেস করবে। মুভিটি কমপক্ষে পঁচাত্তর দিন বক্স অফিসে রান করার সম্ভাবনাও রয়েছে। এখন কথা বলবো এশা মার্জার নিয়ে বাঁচল এক কোটি টাকা। লিড হলো আজমেরি হক বাদন ম্যাম, এটি নিজেদের একচল্লিশ দিন কমপ্লিট করেছে। এশা মার্জার মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ফ্যামিলি সাপোর্ট করলে মুভি লাইফ টাইম কালেকশন আরও ব্লকবাস্টার হতে পারে, কারণ আমরা আশা করতে পারি আজমেরি হক বাদন ম্যাম অভিনীত এশা মার্জার বক্স অফিসে দেড় কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। অনেকেই কিন্তু এই মুভিকে ভালো সাপোর্ট করেছে, যার কারণে আমরাও এই মুভি নিয়ে খুবই আশাবাদী যে মুভিটি বক্স অফিস থেকে একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করবে। এদের একচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে এক লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো সাতানব্বই লক্ষ টাকা। আপনারা যদি এখনও এশা মার্জার না থাকেন, দেখবেন আজমেরি হক বাদন ম্যাম অভিনীত এশা মার্জার মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। দর্শকরা সাপোর্ট করলে এশা মার্জার কিন্তু বক্স অফিস থেকে দেড় কোটি টাকা প্লাস বিজনেস করবে। মুভিটি সত্তর থেকে পঁচাত্তর দিন রান করার সম্ভাবনা রয়েছে। আপকামিং কিছু বাংলা মুভি রিলিজ হওয়ার কথা রয়েছে, সেগুলো রিলিজ হলে এশা মার্জার ওয়াশ আউটও হতে পারে।
এখন কথা বলবো উৎসব নিয়ে। বাজছিল দুই কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার। এটি নিজেদের একচল্লিশ দিন কমপ্লিট করেছে। জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে, দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। ওয়ার্ল্ড মার্কেটে লাইফ টাইমে মুভির কালেকশন আরও বেটার আসতে পারে। আমরা আশা করতে পারি যে উৎসব বক্স অফিস থেকে পনেরো কোটি টাকা প্লাস বিজনেস করবে, কারণ অলরেডি মুভিটি বক্স অফিসে এগারো কোটি টাকা প্লাস বিজনেস করেছে এবং এটিকে সাকসেসফুলি বলা যায়, কারণ অলরেডি বক্স অফিস থেকে মুভির কালেকশন বেটার আসছে, দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। উৎসব কিন্তু ওভারসিজ মার্কেট ইউএসএ কানাডাতে চলছে, সেখান থেকে মুভির কালেকশন ভালো আসছে। আপনি জানিয়ে দেই, জাহিদ হাসান স্যার ক্যারিয়ারে অনেক মুভি করেছেন, কিন্তু আমার মনে হয় তার ক্যারিয়ারের সর্বোচ্চ আয় করা মুভি এবং সবচেয়ে ভালো মুভি উৎসব, যেটি বাংলা দর্শকদের অনেক বেশি পছন্দ হয়েছে। এদের একচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পঁচিশ লক্ষ টাকা, ওভারসিজ মার্কেট থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা, ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে তিরিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এগারো কোটি টাকা। আপনারা যদি এখনও উৎসব না থাকেন দেখবেন মুভিটি অলরেডি বক্স অফিসে এগারো কোটি টাকা প্লাস বিজনেস করেছে। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের শুধুমাত্র বাংলাদেশ থেকে মুভির কালেকশন অনেক বেটার। মুভি কিন্তু লাইফ টাইমে তাণ্ডবের সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সের কালেকশন বিট করার সম্ভাবনা রয়েছে। তাণ্ডব অবশ্যই সিঙ্গেল স্ক্রিনে আপনারা জানেন অনেক ভালো আয় করেছে, ওভারসিজ মার্কেটেও দারুণ কালেকশন করেছে। উৎসব কিন্তু তাণ্ডবের ওয়ার্ল্ড মার্কেটের কালেকশন বিট করতে পারবে না, কিন্তু উৎসব সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে তাণ্ডবের যে কালেকশন সেটি বিট করার সম্ভাবনা রাখছে। এখন কথা বলবো neelchokro নিয়ে। বাজছিল এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আরফিন শুভ স্যার। এটি নিজেদের একচল্লিশ দিন কমপ্লিট করেছে। আরফিন শুভ স্যার অভিনীত neelchokro মুভিটি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে। এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা বাজেটের এই মুভিটি অলরেডি বক্স অফিসে সাকসেসফুল হয়েছে, কারণ মুভিকে ক্লিন হিট হওয়ার জন্য যেই টাকা ইনকাম করা দরকার ছিল সেই টাকা মুভি ইনকাম করেছে এবং অলরেডি বক্স অফিসে মুভিকে সাকসেসফুল হিসেবেও ডিক্লেয়ার করেছে। আরফিন শুভ স্যার এই মুভিটিকে নিয়ে অনেক বেশি আশাবাদী ছিলাম যে মুভিটি অনেক টাকা আয় করবে, কিন্তু বক্স অফিসে মুভিটি সেই রকম আয় করতে পারেনি। নিজের একচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন এক কোটি আটান্ন লক্ষ টাকা। আপনারা যদি এখনও neelchokro না থাকেন দেখবেন আরফিন শুভ স্যার অভিনীত neelchokro মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। দর্শকরা সাপোর্ট করলে neelchokro বক্স অফিসে দারুণ কালেকশন করবে। আমরা আশা করতে পারি যে মুভিটি লাইফ টাইমে বক্স অফিসে দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। মুভিটি কি পারবে দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে? কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো insaaf নিয়ে। বাজছিল দুই কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার এবং মোশাররফ করিম স্যার। এটি নিজেদের একচল্লিশ দিন কমপ্লিট করেছে। insaaf মুভিটি অলরেডি বক্স অফিসে ভালো কালেকশন করেছে, দর্শকরা কিন্তু এই মুভিকে সাপোর্ট করেছে। লাইফ টাইমে মুভির কালেকশন ভালো আসতে পারে। শরীফুল রাজ স্যার বিগত বছরগুলিতে ভালো প্রজেক্ট নিয়ে কাজ করেছেন, তার প্রজেক্ট দর্শকরা পছন্দ করেছে। insaaf নিয়ে আমরা আশাবাদী যে মুভিটি বক্স অফিসে ইজিলি পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করবে। শুরুতে যখন রিলিজ হয়েছিল তখন তো প্রেডিকশন করেছিলাম যে মুভিটি দশ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কিন্তু বর্তমানে মুভির কালেকশানে অনেক বেশি ড্রপ দেখা দিয়েছে।
নিজেদের একচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চার লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো চার কোটি আটচল্লিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও insaaf না থাকেন দেখবেন শরীফুল রাজ স্যার এবং মোশাররফ করিম স্যার অভিনীত insaaf মুভিটি কিন্তু একটি ইউনিভার্সের মুভি, এটি একটি গ্যাংস্টার ইউনিভার্সের মুভি এবং বাংলাদেশের দর্শকরা এই ইউনিভার্সকে কিন্তু সাপোর্ট করেছে, যেটি কিন্তু ইনসাফের ভালো কালেকশনের মাধ্যমে দেখা গেল। মুভিটি শুরুর দিকে একটি ভালো কালেকশন সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে করছিল, কিন্তু এরপরে মুভির কালেকশনে হিউজ ড্রপ দেখা দিয়েছে। এখন কথা বলবো tandob নিয়ে। বাচ্চারা দশ কোটি টাকা। লিডার হলো global superstar Shakib Khan sir, এটি নিজেদের একচল্লিশ দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত tandob মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। দর্শকরা সাপোর্ট করলে তাণ্ডবের লাইফ টাইম কালেকশন আরও ব্লকবাস্টার হতে পারে, কারণ আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে রেকর্ড ব্রেকিং কালেকশন করবে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে tandob কিন্তু বক্স অফিস থেকে রেকর্ড আয় করতে সক্ষম হতে পারে। অলরেডি মুভিটি সত্তর কোটি টাকা প্লাস বিজনেস করেছে, যেখানে tandob লাইফ টাইমে আশি থেকে নব্বই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। এটি শাকিব খান স্যারের ক্যারিয়ারের সেরা মুভি, এটি একশো কোটি টাকা প্লাস বিজনেস করার মুভি ছিল। নিজের একচল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পনেরো লক্ষ টাকা, ওভারসিজ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা, ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে আঠারো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হল ছিয়াত্তর কোটি চৌষট্টি লক্ষ টাকা। আপনারা যদি এখনও tandob না থাকেন দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত tandob মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি আরও কত টাকা আয় করতে পারে। আমরা আশা করতে পারি দর্শকরা সাপোর্ট করলে মুভিটি আশি থেকে পঁচাশি কোটি টাকা প্লাস বিজনেস করবে। ওভারসিজ মার্কেটে মুভিটি তেমন কালেকশন বর্তমানে করছে না, বাংলাদেশেও মুভির শো সংখ্যা অনেক বেশি কম, যার কারণে লং টাইমে কত টাকা আয় করে বা কত টাকা আয় করতে পারে সেটি এখনও প্রেডিকশন করা যাচ্ছে না। tandob, insaaf, neelchokro, Togor, Esha, murder, Utshob এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি, কোন মুভিটি আপনাদের ভালো লেগেছে, কোনটি ভালো লাগেনি কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।